বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা বিকাশের সাহায্যে রেফার করে কিভাবে পঞ্চাশ টাকা করে ইনকাম করে নিতে পারেন। তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাব আমাদের মূল কাজে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের মূল কাজে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের বিকাশ অ্যাপসে। তো দেখুন বন্ধুরা, আমার বিকাশ অ্যাপসটি কিন্তু আমাদের সামনে শো করছে। তো এখন আমরা কিভাবে রেফার করে টাকা নেব? তো দেখুন বন্ধুরা, আমরা এই যে থ্রি ডট মেনু আছে, অপশন আছে, থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে দেবো। থ্রি ডট মেনু অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেফার বিকাশ অ্যাপ। তো এই রেফার বিকাশ অ্যাপস এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেওয়া আছে যে পঞ্চাশ টাকা বোনাস পেতে রেফার করুন। তো বন্ধুরা, আমরা যদি রেফার করি, এখান থেকে যে রেফার অপশন এখানে ক্লিক করে দিই, এই যে রেফার অপশন এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি অপশন শো করবে। তো এখানে আমরা এটিকে কপি করে নেব। এই যে কপির অপশনে ক্লিক করে আমরা কপি করে নেব। তো কপি করে নেওয়া কপি করে নেওয়ার পর বন্ধুরা, তারপর আমরা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে এগুলোই কিন্তু আমরা ছেড়ে দিতে পারি। সেখান থেকে তারা কিন্তু অনেকেই আছে বন্ধু বান্ধব ইনস্টল করে নিয়ে কিন্তু তারা তারা কিন্তু এটি ব্যবহার করতে পারে। তাছাড়া বন্ধুরা, দেখা যায় আমাদের অনেকেই আছে বলে যে বিকাশের অ্যাপটি আমাদের ওপেন হচ্ছে না, তো ওপেন করে দিন। তো সেখানে কিন্তু আমাদের লিঙ্কটি পাঠিয়ে কিন্তু রেফার করে দিয়ে কিন্তু পঞ্চাশ টাকা ইনকাম করে নিতে পারি। তো কীভাবে দেখুন, এখানে ডিসেম্বর বোনাস পেয়েছেন জিরো। তো আমি কাউকে রেফার করি নাই, তো আমি জিরো টাকা পেয়েছি। তো এভাবে কিন্তু আপনারা রেফার করে টাকা ইনকাম করে নিতে পারবেন খুব সহজেই। তো এই ছিল তো আজ আমাদের মূল ভিডিও। তো রেফার করে টাকা ইনকাম করে নিতে পারবেন এভাবে ইনস্টল করে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।